আসসালামু আলাইকুম, চলে আসলাম RM enterprise and interior পক্ষ থেকে পার্ট 2 আরেকটি ভিডিও নিয়ে আপনাদের। তো দেখুন, আপনাদের বলছিলাম যে আপনাদের আরেকটা মানে room, part to part room আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কেননা আমাদের এখানে হচ্ছে অনেক বড় একটি সাইট, প্রায় এখানে কত স্কোয়ার ফিটের সাইটটা জানা আছে?
4300 square feet.
4300 square ফিটের সাইটটাতে ধরেন আপনার প্রায় 1,30,00,000 টাকার এই ইন্টেরিয়র কাজের ডিজাইনটা আছে আর কি। তো দেখানোর জন্য অবশ্যই সময় লাগবে। তো আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ ওয়াসিম, পাবনা।
আপনার বাসাটা? পাবনা। জি, এই কাজগুলোকে সম্পূর্ণ আপনারাই করে থাকেন না?
হ্যাঁ, সম্পূর্ণ আমরা করে থাকি।
আচ্ছা জি, ধন্যবাদ। তাহলে একটু আপনি আমাদের সমস্ত কিছু দেখাবেন।
হ্যাঁ দেখেন, এইটা ড্রেসিং টেবিলের সাথে ক্যাবিনেটটা সেলফ করা আছে, গ্লাস পাল্লা, ক্লিয়ার গ্লাস।
আচ্ছা, ওয়াও, কবজাগুলো একদম হাইড্রোলিক্স কবজা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই মিরর, হ্যাঁ লাইট টাচ, হ্যাঁ ফিঙ্গার,
মিরর, ফিঙ্গার লাইট, এটা এখন তো ফিঙ্গার লাইটের যুগ হয়ে গেছে।
হ্যাঁ
ওয়াও, অস্থির।
এইটা চারটে ড্রয়ার আছে এখানে ডাইন সাইডে।
চারটা। তা আপনারা এই কাজগুলো মূলত কিভাবে করে থাকেন?
কাজগুলা আপনার করে থাকি বিভিন্ন ধরনের ক্লায়েন্ট যদি বলে আমি মালামাল কিনে দেবো, শুধু আপনারা রেটে কাজ করবেন, পার স্কোয়ার ফিট, বোর্ড চুক্তি, মনে করেন যে রঙের এগুলো থাকে। এখন আবার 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 মালামাল সহ আমরা কাজ করি।
তার মানে এখানে আপনার মালামাল
এখন কাজের উপর ডিপেন্ডস করবে যে আপনি কি ধরনের কাজ নেবেন, হ্যাঁ সেই হিসাব করে।
সেই হিসাব করে, তাই তো? মানে আপনাদের যদি কোম্পানি মানে পার্টি যদি আপনাদেরকে মালামাল সম্পূর্ণ কিনে দেয়, আপনারা সেই হিসাবেও কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনারা যদি বলা হয় যে নিজেরা মালামাল কিনে কাজ করে দিবেন, সেটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে নিজেরা করলে পরে আপনাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই অ্যাডভান্স করতে হবে। জি, ধন্যবাদ।
হ্যাঁ
তাহলে আপনি দেখাতে থাকেন আর কি আমাদের।
হ্যাঁ, এটা দেখেন ক্যাবিনেট, এই তিনটা সেল এখানে রাখতে হবে, এখানে রাখতে হবে, এখানে, এখানে নিচে, নিচে, এখানে দুটা ড্রয়ার। গুরুত্বপূর্ণ যে কাগজগুলো থাকে বাসায় সেগুলো এই ড্রয়ারে দূরে রাখবে, ভিতরে এখানে ড্রয়ার দুইটা।
হ্যাঁ, এইগুলা মূলত কিবোর্ড, এগুলা এসপিএল বোর্ড না?
এগুলো হলো এসপিএল। হ্যাঁ,
এসপিএল আর অ্যাক্রিলিকের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা হচ্ছে এসপিএল আর অ্যাক্রিলিকের মধ্যে শীটটা শুধু পার্থক্য, বোর্ডটার ভিতরে একই।
শীটটা বোর্ড মানে ভিতরে বোর্ডটা একই, তাই তো?
হ্যাঁ, শুধু শীটটা পার্থক্য।
শীটটা পার্থক্য।
হ্যাঁ,
এগুলো কিরকম রেটে আপনারা কাজ করেন? এগুলো
এগুলো মালামাল সহ আমরা 2200 থেকে শুরু করি সর্বনিম্ন।
2200 থেকে শুরু করেন সর্বনিম্ন, আর উপরে?
হ্যাঁ, এখানে খরচ আরো বেশি পড়ছে।
হ্যাঁ,
আমরা বিভিন্ন কাজ ধরনের দেখি, যেটা ভালো লাগে ক্লায়েন্টের উপরে কথাবার্তা বলে যে কাজটা আপনি কিভাবে নেবেন সেইভাবে।
তার মানে আলোচনা সাপেক্ষে আপনারা কাজগুলো করে থাকেন আর কি।
হ্যাঁ অবশ্যই, এর নিচে আসি না, উপরেই যাই।
যেহেতু আপনাদের কাজ, আপনারা তো বললেনই যে এটা অনেক একদম এখানকার যে বাজেটটা,
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন কর্নার, এখানে কর্নার ভিতরে জায়গা, এখানে হ্যাঙ্গার, কাগজ রেখে টান দিয়ে করে নিতে পারবে।
ওয়াও,
দেখেন এটা পুরোটা দেখেন ভিডিওটা দেখেন, নিচে লাইটিং সিস্টেম আছে।
পুরাটাই ওয়াও,
বেডটা দেখেন,
প্রতিটা রুমে এত সুন্দর এত সুন্দর খাটের ডিজাইনটা করা হয়েছে আর কি, bed design. This is amazing design for bed.
খাটের সাইড টেবিল এই ক্যাবিনেটের সাথে মিল রেখে করা, এখানে নিচে করা তো, এখানে একদম রিলেশনটা মিল রেখে করা আছে।
জি জি জি, হ্যাঁ। ও, এখানে কি কোনো প্রকার কোনো ইঞ্জিনিয়ার আছে?
না, ইঞ্জিনিয়ার নাই।
ইঞ্জিনিয়ার ছাড়া আপনারা এত সুন্দর সুন্দর কাজ করতেছেন, ওয়াও
এটা আমরা কাজ করতে করতে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে।
ওয়াও। তার মানে আপনার মালিক পক্ষের সঙ্গে কথা বলে একদম আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা কাজ করে থাকেন।
হ্যাঁ, অভিজ্ঞতা অনুযায়ী কাজ করি আমরা।
ইঞ্জিনিয়ার যদি মালিক পক্ষ যদি আপনাদের থেকে ইঞ্জিনিয়ার ডিজাইন বা ওনারা যদি কোনো ডিজাইন দেখায় সেগুলো আপনারা করে দেন আপনাদের মতো।
হ্যাঁ, করে দেই। ওরা ডিজাইন যদি ওনারা কিনে নিয়ে শুধু শুধু আমাদের বলে যে আপনারা এরকম করে আমার কাজটা করে দেন জায়গা অনুযায়ী, আমরা করবো, সমস্যা নাই, এই আর কি।
আচ্ছা দর্শক, আপনাদের তো আরেকটা রুম দেখালাম, এই রুমটা আপনাদের এখানে সাইডটা অনেক বড়, সেজন্য একটাই ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু দেখাইতে পারতেছি না। তো আশা করি নেক্সট ভিডিওটা দেখবেন আপনারা। ধন্যবাদ এত সময় সঙ্গে থাকার জন্য। তো এ ধরনের কাজ করাতে চাইলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পেজে ভিডিওটি পেলে ফলো করুন।